Hello viewers, welcome to my A R D Tech YouTube channel. তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব digital caste certificate কীভাবে স্ট্যাটাস চেক করবে, এছাড়াও digital caste certificate কীভাবে download করবে পোর্টাল থেকে। তো সেটা আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেব। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো তোমাদেরকে caste certificate স্ট্যাটাস চেক করার জন্য যেটা করতে হবে, গুগলে যাবে, গুগলে টাইপ করবে ডাব্লিউবি caste certificate. তো লেখার পরে এন্টার দিলে কিন্তু তোমাদের কাছে একটা পেজ চলে আসবে। তো পেজে এখানে প্রথমেই দেখো caste certificate তার ওয়েবসাইট দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে দেবে। তো ক্লিক করে দেওয়ার পর এই পেজটা চলে আসবে। এখানে উপরে অনেকগুলি অপশান রয়েছে, দেখো home, S C S T O B C E W S backlog certificate. তো এখানে দেখো এসসি এসটি ওবিসি যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করবে। তারপর নিচে দেখো অ্যাপ্লিকেশান চেক তিন নম্বরে যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করে দেবে। তো ক্লিক করে দিলে এই পেজটা তোমাদের কাছে চলে আসবে। তো এইখানে দেখো view status of an application, তো অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটা এখান থেকে আমরা চেক করব। তো এখানে যেটা করতে হবে, দেখো অ্যাপ্লিকেশান নাম্বারটিকে এন্টার করতে হবে, তারপর সার্চে ক্লিক করতে হবে। তো অ্যাপ্লিকেশান নাম্বারটা তোমাদের পেতে গেলে যে অ্যাকনোলেজমেন্ট স্লিপটা রয়েছে সেই স্লিপটাতে আমরা দেখে নেবো কোথায় রয়েছে অ্যাপ্লিকেশান নাম্বার। তো এখানে দেখতে পাচ্ছ এই যে অ্যাকনোলেজমেন্ট নাম্বার হিসেবে লেখা রয়েছে, এটাই কিন্তু অ্যাপ্লিকেশান নাম্বার। তো সেই নাম্বারটা এই ঘরে এন্টার করে নেবে। তো এন্টার করা হয়ে গেলে ডান দিকে দেখতে পাচ্ছ সার্চ যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করে দেবে। তো আমার এখানে নাম্বারটা প্রায় বসানো হয়ে গেছে। তো এবার আমি এই সার্চ বক্সে ক্লিক করে দেবো। তো সার্চে ক্লিক করলে দেখো এখানে কিন্তু সমস্ত কিছু শো হচ্ছে। প্রথমে অ্যাপ্লিকেশান নেম নাম্বার, তারপরে application name, date of application ক তারিখে করা হয়েছিল, তারপরে অ্যাপ্লাই ফর, তো এখানে দেখো apply for S C, father's name রয়েছে, সার্টিফিকেট নাম্বারও হয়েছে, এখানে স্ট্যাটাস যেটা রয়েছে দেখো অ্যাপ্রুভ। তো অ্যাপ্রুভ হয়ে গেছে মানে আমাদের কিন্তু সার্টিফিকেট রেডি হয়ে গেছে, এখানে সার্টিফিকেট নাম্বারও দিয়ে দিয়েছে। তো এটাকে কিন্তু আমরা এবার download করে নিতে পারবো। তো download করার জন্য যেটা আমাদেরকে করতে হবে, আমাদের এর যে ওয়েবসাইটে যে হোম পেজ রয়েছে সেই হোম পেজে চলে যাব। তো হোম পেজে চলে যাওয়ার পরে দেখো এইখানে এসসি এসটি ওবিসি যে অপশানটি রয়েছে সেখানে আবার ক্লিক করে দেবো। তো এসসি এসটি ওবিসিতে ক্লিক করলে অনেকগুলো অপশান চলে আসবে। তো একবারই নিচে দেখো download সার্টিফিকেট এই যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করে দেবে। তো ক্লিক করার সাথে সাথে এইখানে দেখো যেটা বলছে download digital সিগনেচার সার্টিফিকেট, তো এটা download হয়ে যাবে, কিন্তু সিগনেচারটা ডিজিটাল হবে। তো এখানে অ্যাপ্লিকেশান নাম্বার বা সার্টিফিকেট নাম্বারটিকে বসাতে হবে। তো আমার এখানে যেহেতু অ্যাপ্লিকেশান নাম্বার রয়েছে অর্থাৎ অ্যাকনলেজমেন্ট নাম্বার, সেই নাম্বারটিকে আমি এখানে বসিয়ে নেব। তো নাম্বারটা বসানো হয়ে গেলে ডান দিকে দেখো অ্যাপ্লিক্যান্ট নেম, তো নামটা যে রয়েছে সেই নামটা এখানে ঠিকঠাকভাবে বসিয়ে নিতে হবে। তো আমার ক্যান্ডিডেটের যে নাম রয়েছে সেই নামটা আমি এখানে লিখে নিচ্ছি।
তো নামটা দেওয়া হয়ে গেলে ডান দিকে দেখো download certificate যে অপশানটি রয়েছে তার নিচে হলুদ কালারের download certificate, এই অপশানে ক্লিক করে দেবে। তো ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের কাছে ফর্মটি সরি সার্টিফিকেটটি কিন্তু ডাউনলোড অবস্থায় চলে আসবে। তো দেখতে পাচ্ছ এখানে নাম সব ছবি সমেত দেওয়া আছে। ডান দিকে দেখো সিগনেচার not verified, তো এটা প্রিন্ট আউট করার সময় যে পিডিএফটা খুলবে সেখানে থেকে কিন্তু ভেরিফাই করে নিতে হবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাতে পারো। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসছো তাদেরকে বলবো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।